Hello guys, blog to my YouTube channel O Facebook page. আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি 11 নং শাহবাজপুর হাই স্কুল উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন 11 নং ইউনিয়ন শাহবাজপুরের কৃতি সন্তান হাজী বকুল সাহেবের দ্বিতীয় কন্যা। তিনি আমেরিকান থেকে সরাসরি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। তাকে দেখার জন্য দেখেন সকাল থেকে হাজার হাজার দর্শক শাহবাজপুর হাই স্কুল মাঠে। তো সকাল ধরে রোদের ভিতর সবাই বসে আছে। আসলে তিনি আসবেন হেলিকপ্টারের মাধ্যমে, তাই গ্রামের লোকজন তাকে দেখার জন্য সারাদিন ধরে সকাল থেকে বসে আছে। তো কখন আসবেন তিনি? তো আমরা ইতিমধ্যে খবর পেয়েছি এই 10 থেকে 15 মিনিটের মধ্যে তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন। তো আশা করি আমরা সবাই সুন্দরভাবে দেখতে পারবো। এদিকে তার মেয়ের আগমনের জন্য বিভিন্ন ঢোল ব্যান্ড পার্টি তিনি আয়োজন করেছেন এবং কিছু পুলিশ বাহিনী নিয়ন্ত্রণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক, দেখেন দর্শকরা, অনেক দর্শক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আসলে এরকম দর্শক হয়তো শাহবাজপুর হাই স্কুল মাঠে কখনো দেখা যায়নি। তবে আজকে যে হাজী বকুল সাহেবের মেয়েকে দেখার জন্য এত দর্শক আসবে, আমরা এটা ভাবতেই পারিনি। তো আসলে হেলিকপ্টার দেখার জন্য দর্শক এসেছে নাকি তার মেয়েকে দেখার জন্য এসেছে, আমরা যে দর্শকের মুখ থেকে কিছু শুনতে পারতাম তাহলে হয়তো অনেক ভালো হতো, কিন্তু আমরা দর্শকের মুখ থেকে আপনাদের কাছে কোনো কিছু এখনো পৌঁছাতে পারিনি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের আলহাজ হাজী সাহেবের দ্বিতীয় কন্যা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তো দেখেন হেলিকপ্টারটি আমাদের মাথার উপর দিয়ে চলে গেল, আবার কিন্তু ব্যাকে তিনি চলে আসবেন। তো আমরা এখন দেখতে পারতাছি, দেখেন আকাশে টাওয়ারের দিকে সবাই লক্ষ্য করেন কিভাবে হেলিকপ্টারটি ল্যান্ডিং করবে শাহবাজপুর হাই স্কুল মাঠে। তো আপনারা সবাই দেখেন, আমরা অনেকক্ষণ রোদে বসে থাকার পর অবশেষে আমরা সেই হেলিকপ্টার দেখতে পেলাম এবং আলহাজ হাজী সাহেবের মেয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আশা করি তিনি শাহবাজপুর হাই স্কুল মাঠে এখনই ল্যান্ডিং করবেন। তো আপনারা সবাই দেখেন ভিডিওটি। সুপ্রিয় দর্শক, অনেক ধুলাবালি, দেখেন আমার শরীরে অনেক ধুলাবালি লাগতেছে এবং এত পরিমাণ বাতাস, সেই বাতাসের কারণে আমি এখানে বসে থাকতে পারতেছি না। তো অবশ্যই আপনাদেরকে আমি খুব কাছে গিয়ে তার মেয়েকে দেখাবো এবং তার হাজবেন্ডকে আমি এখনই দেখাবো আপনাদের মাঝে। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো আমি এখন ওইদিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি হেলিকপ্টারের দিকে। তো দর্শক, এত পরিমাণ ধুলা এখানে জমে আছে, আসলেই হেলিকপ্টার ল্যান্ডিং করলে অনেক ধুলা হয়, কিন্তু এটা শাহবাজপুর হাই স্কুল মাঠ, এখানে তো ধুলা থাকার কথাই, কারণ এই স্কুলের উন্নয়ন প্রকল্পে কাজ চলতেছে, সেই কারণে অনেক ভালো মাঠে রয়েছে। তো দর্শক দেখেন, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং হাজী বকুল সাহেবের মেয়ে ওই যে আপনার হেলিকপ্টারের সামনে বসে আছে। তো আপনি দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে তিনি হেলিকপ্টার থেকে নেমে আসবে। তারপর আপনাদেরকে খুব ভালোভাবে খুব জুম করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দর্শক, আপনারা সবাই দেখতেছেন তার মেয়েকে বরণ করে নিচ্ছে গালিচার মাধ্যমে। তো সবাই ফুল ছিটিয়ে দিচ্ছে তার মেয়েটির উপর। তো দেখেন এত লোকজন এখানে রয়েছে, তো আমি আসলে ক্যামেরা করতে অনেক খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি খুব কষ্টের মাধ্যমে হলেও আপনাদেরকে আমি ভিডিওটি উপহার দিব। তো দেখেন ওই যে লাল শাড়ি পরা যে মেয়েটিকে সবাই ফুল ছিটাচ্ছে, সেটি হলো হাজী বকুল সাহেবের দ্বিতীয় নম্বর মেয়ে। তিনি দীর্ঘ কয়েক বছর পর তিনি ঢাকা থেকে নিজ দায়িত্বে জামালপুর জেলা 11 নং শাহবাজপুর ইউনিয়নে বিয়ারা গ্রামে তিনি আসলেন। তো তাকে বরণ করে নেওয়ার জন্য তার ফ্যামিলি এবং তার আত্মীয় স্বজন সবাই অনেকে এসেছেন। তো আসলে ওই তার পাশে যিনি রয়েছেন তিনি হলো ওনার হাজবেন্ড। তো আমরা ওনাকে আপনাদের মাঝে ভালোভাবে উপহার দিব। তো চলুন আমরা একটু সামনে এগিয়ে যাই এবং দেখি কি করা যায়, কিভাবে আপনাদের খুব ভালোভাবে দেখানো যায়। তো দর্শক, আমরা অনেক কষ্টের মাধ্যমে ওনাদের সামনে একদম চলে এসেছি। তো আমি আপনাদের ওনাদের সামনে আসতে পেরেছি, এটা আসলে আমার ভাগ্য। কারণ আসলেই তো আমি একজন ছোট ইউজার, কিন্তু তার কারণেও ওনারা যে আমাকে ওনাদের সামনে আসতে দিয়েছে, এটাই আমাকে খুব ওনাদের কাছে খুব ঋণী হতে হবে। তো আসলে দেখেন ওই যে ওনার যে ডান পাশে বাম পাশে রয়েছে উনি হলো ওনার হাজবেন্ড, আর ওনার ফ্যামিলি সকল সবাই উপস্থিত হয়েছে, কিন্তু হাজী বকুল সাহেব এখনো তিনি এখানে আসেনি। তো দর্শক দেখেন অনেক রোদের মাধ্যমে অনেকেই ওনাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে এবং এক নজর দেখার জন্য সবাই দিন ধরে অপেক্ষা করতেছে। তো আসলে আপনার ভিডিওটি দেখুন, আর অনেক কিছু দেখতে পারবেন। এই মুহূর্তে ওনাকে নামিয়ে দিয়ে হেলিকপ্টারে চলে যাচ্ছে। তো আসলে ওনাকে আসলেই যেটির মাধ্যমে তাকে বাড়িতে নেওয়া হবে, মানে তার ওনাদের বাসায় নেওয়া হবে, সেটি হলো ঐতিহ্যবাহী একটি গাড়ি, ঘোড়ার গাড়ি। বকুল সাহেব অনেক দূর থেকে ঘোড়ার গাড়িটি সংগ্রহ করেছে এবং তাকে ঘোড়ার গাড়ির মাধ্যমে বাড়িতে নিয়ে যাওয়া হবে। দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখবেন তাকে কি দিয়ে কিরকম ভাবে ঘোড়ার গাড়িতে সাজিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয়। তো চলুন আমরা সেটি আপনাকে দেখাই। এই দেখেন ঘোড়ার গাড়ির মাধ্যমে ওনাকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক সুন্দরভাবে সাজিয়েছে গরু গাড়িটি এবং দর্শক পিছিয়ে পিছিয়ে ছুটে চলেছে। তো দেখেন অনেক দর্শক তাকে দেখার জন্য রাস্তায় দৌড়াদৌড়ি করতেছে এত রোদের ভিতরে।